আসসালামু আলাইকুম। LB24-এর সংবাদ স্টুডিও থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজ ১৩ সেপ্টেম্বর শুক্রবার। সংবাদ শিরোনাম। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস জানিয়েছেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ৬টি প্রতিষ্ঠান ও সংস্থা সংস্কারে ৬ জন বিশিষ্ট নাগরিকের দায়িত্ব দেওয়া হয়েছে। বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি একথা বলেন। ডক্টর মুহাম্মদ ইউনূস জানান, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর বদিউল আলম মজুমদার। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে কাজ করবেন সফররাজ হোসেন। বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর ইফতেখারুজ্জামান। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে আব্দুল মুঈদ চৌধুরী। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে ডক্টর শাহদিন মালিক দায়িত্ব পালন করবেন। বৃটিশ প্রধানমন্ত্রী ও আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাক্ষাৎ অনুষ্ঠান শুক্রবার হোয়াইট হাউসে তাদের আলোচনা হয়েছে। বৃহস্পতিবার রাতে বৃটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার ও বৃটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ওয়াশিংটন পৌঁছান। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের শক্তিধর তিনজন নেতার বৈঠকে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ের পাশাপাশি গুরুত্ব পায় বৈশ্বিক নানা ইস্যু। বিশেষ করে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেন কিভাবে সাহায্য করা যেতে পারে তা হবে আলোচনার বিষয়বস্তু। তাছাড়া গাজা ইস্যু ও লোহিত সাগরের নিরাপত্তা নিয়েও বৈঠক অনুষ্ঠিত হয়। দিল্লি হয়ে শনিবার ঢাকা পৌঁছাবেন ডোনাল্ড লু। যুক্তরাষ্ট্রের রাজস্ব দপ্তরের ডেপুটি সেক্রেটারি ব্রেন্ট নেইমানের নেতৃত্বে ৬ সদস্যের একটি প্রতিনিধি দল আগামীকাল শনিবার ৩ দিনের সফরে বাংলাদেশ যাবেন। এছাড়া প্রতিনিধি দলে রয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু ও ইউএসএইডের এশিয়া বিষয়ক উপসহকারী প্রশাসক অঞ্জলি কৌর সহ আরও কয়েকজন। সফরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ও বেশ কয়েকজন উপদেষ্টার সাথে বৈঠক করবেন বলে জানা গেছে।
I'm at Work Permit Cloud, British Business Immigration Champion.
Let Work Permit Cloud guide you through the immigration field. Choose the right team to win.
Work Permit Cloud. Cloud-based solution for all your immigration needs.
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটো অডিও ফাঁস নিয়ে এখন চলছে দেশে বিদেশে নানান গুঞ্জন। বৃহস্পতিবার যে অডিওতে যুক্তরাষ্ট্রের নির্বাচন ও তার উপর দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর মামলা হামলা নিয়ে তানভীরি নামের একজনের সাথে ফোন আলাপ ও অডিও ফাঁস ছিল talk of the country. Sheikh হাসিনাকে আরও বলতে শোনা যায় ওই ফোনে, আমি দেশের খুব কাছেই আছি, চট করে যাতে ঢুকে যেতে পারি। আমেরিকার নির্বাচনে যে বিজয়ী হবেন তাদের ভবিষ্যতে যাতে আমাদের কাজে আসতে পারে তার জন্যে এখন থেকে কাজ করতে হবে। তাই জোরালোভাবে তিনি একথা উল্লেখ করেন।
এদিকে আজ শুক্রবার ভারতীয় নর্থ ইস্টের নামে একটি গণমাধ্যমে আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সাংবাদিক সেলিম সামাদ উল্লেখ করেন, ভারতে শেখ হাসিনা এখন গৃহবন্দী অবস্থায় আছেন। আরও একটি প্রতিবেদনে তিনি অস্বীকার করেন এটি হয়তো নাও হতে পারে, তিনি প্রায় গৃহবন্দী অবস্থায় আছেন অথবা শেখ হাসিনা শেখ রেহানা দুজনেই একসাথে আছেন, তবে এমন নিরাপত্তার মাঝে আছেন তার হাঁটার দূরবর্তী একটি সুপার শপেও তিনি যেতে পারছেন না। তাছাড়া ভারতীয় ওই গণমাধ্যম আরও দাবি করছে, শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতে কাজ করে থাকলেও তার মায়ের সাথে এখন পর্যন্ত দেখা করার সুযোগ পাননি। ভ্যানে লাশ পোড়ানো ইন্সপেক্টর আরাফাত গ্রেফতার। ঢাকার আশুলিয়ায় হত্যার পর মরদেহ আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনায় ইন্সপেক্টর আরাফাতকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ৩। গত ৫ই আগস্ট গুলিবিদ্ধ মরদেহ ভ্যানে তোলা ও আগুনে পোড়ানো ঘটনায় জড়িত ছিল আরাফাত। বৃহস্পতিবার রাতে তাকে গ্রেফতার করা হয়েছে। তদন্তে সম্পৃক্ততা না থাকলে মামলা থেকে নাম বাদ যাবে। বাংলাদেশে পুলিশের সদর দপ্তর জানিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যেসব মামলা হচ্ছে সেগুলোর প্রাথমিক তদন্তে কোনো আসামির সম্পৃক্ততা না পাওয়া গেলে মামলা থেকে তার নাম প্রত্যাহার করা হবে। এছাড়া সঠিক তথ্য প্রমাণ ছাড়া এসব মামলায় কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীকে গ্রেফতার করা যাবে না বলেও পুলিশ সদর দপ্তর উল্লেখ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দলীয় ছাত্র, শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী রাজনীতি নিষিদ্ধ করা ও অবিলম্বে ডাকসু নির্বাচনের দাবিতে একদল শিক্ষার্থী বিক্ষোভ মিছিল করেছেন। তাদের হুঁশিয়ারি উচ্চারণে তারা বলেন, ক্যাম্পাসে রাজনীতি করতে আসলে তাহলে তাকে শেখ হাসিনার মতোই দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। আজ শুক্রবার এসব শিক্ষার্থীরা একটি মিছিল নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন। পরে তারা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সংলগ্ন রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ করেন। রবিবার সিলেটে বিএনপির সিলেট বিভাগ সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হবে। আগামী ১৫ সেপ্টেম্বর রবিবার বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে সিলেট মহানগরীতে বিএনপির সিলেট বিভাগ সমাবেশ ও র্যালি করবে বলে জানা গেছে। ওই দিন ২টার সময় সিলেট শহরে র্যালি করে সমাবেশ করবে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে। এই উপলক্ষে প্রস্তুতি সভা ও বিশেষ প্রস্তুতি নিচ্ছে সিলেট জেলা ও মহানগর বিএনপির অঙ্গ সংগঠনসমূহ। এই সমাবেশে তারা বড় একটি জমায়েত ঘটাতে চায় বলেও জানা গেছে। কক্সবাজারে হোটেলে আটকা ২৫,০০০ পর্যটক। টানা ভারী বৃষ্টির ফলে কক্সবাজার শহরে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। পাশাপাশি জেলার প্রায় ৯টি উপজেলার অধিকাংশ গ্রাম ২ থেকে ৩ ফুট পানিতে তলিয়ে গেছে। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে দু উপজেলায় মারা গেছেন ৬ জন।
২০১৫ সালের পরে এটি হলো একদিনে সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড। আরও পাহাড় ধস ও বন্যার আশঙ্কা রয়েছে বলে আবহাওয়া অধিদপ্তরের সতর্কতা জারি করা হয়েছে।
সোনালী সুপারমার্কেট আমার প্রিয় supermarket.
Sonali supermarket, Oldham ও বার্মিংহাম।
ভারতে মমতা ব্যানার্জি পদত্যাগ করতে রাজি আছেন। এবার ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি পদত্যাগ করতে রাজি আছি। এই পদ নিয়ে আমার উদ্বেগ নেই। আমিও ন্যায় বিচার চাই। আমি বিচার নিয়ে উদ্বিগ্ন। পশ্চিমবঙ্গ রাজ্যের সচিবালয়ে তিনি এ কথা বলেছেন। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস এই প্রতিবেদনে উল্লেখ করে। ১৪ সেপ্টেম্বর শনিবার ও ১৫ সেপ্টেম্বর রবিবার লন্ডনে দ্বাদশ বইমেলা অনুষ্ঠিত হবে। সম্মিলিত সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদ যুক্তরাজ্যে এর আয়োজনে প্রতি বছরের মতো আগামী ১৪ ও ১৫ সেপ্টেম্বর শনি ও রবিবার পূর্ব লন্ডনের মাইলেন পার্কের the art প্যাভিলিয়নে প্রতিদিন দুপুর ১:৩০ থেকে রাত ১০টা পর্যন্ত চলবে বইমেলা, সাহিত্য ও সাংস্কৃতিক উৎসব। বইমেলা সংশ্লিষ্ট সকলকে উপস্থিতির বিশেষ আমন্ত্রণ জানানো হয়েছে। এদিকে আরও একটি প্রতিবেদনে জানা যায়, শেখ হাসিনা তার অডিও বার্তায় তিনি পদত্যাগ করেননি বলেছেন এবং তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দাবি করেছেন। তবে আরেকটি সূত্র জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়ও তার মায়ের সাথে দেখা করতে ভারতে যেতে চাচ্ছেন, কিন্তু তাকেও যেতে দেয়া হচ্ছে না বলে জানা গেছে। তবে প্রতিবেদনে আরও প্রকাশ, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যদি এখন শেখ হাসিনাকে দেশে ফেরত চায়, তখন ভারত কি করতে পারে তাই এখন দেখার বিষয়। LB24-এর সংবাদ শিরোনাম থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।